বন্যার পানি জমে এখন মাছ খাচ্ছে, পাখিতে শামুক খাচ্ছে, সেই দৃশ্য দেখা যাচ্ছে। পানি আবার শুকিয়ে যাচ্ছে। এই দেখেন, পানি একবার কমে যাচ্ছে আবার। পাখিগুলো মাছ এবং শামুক খাচ্ছে। দেখি কি শামুকি পাখি, বক পাখির মতন দেখতে, বড় বড় ঠোঁট। সেই চিরচেনা সুন্দর মনোরম পরিবেশের গ্রামের দৃশ্য, জমি জমার দৃশ্য, গাছপালা, সবুজ শ্যামলার সেই মনোরম পরিবেশের আজকের এই দৃশ্যটা দেখুন। পাখি উড়ছে, গবাদি পশু বাড়ির মানুষের আঙ্গিনা বসে আছে।